শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা যুক্ত হয়ে যান। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা, জয় শ্রীকৃষ্ণ, হরি বল হরি বল। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান আমার এই ছোট্ট অনুষ্ঠানে। বন্ধুরা সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। শুভ সন্ধ্যা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, হরি বল হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
তোমার কিছুই শুনতে পাইনি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে ও ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জনম যাই দিনে দিনে। দিন যে যায় মিছে কাজে, রাত্রি যে যায় নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
কৃষ্ণ ভজিবার লাগি সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন জন্ম নিল দৈবকী উদরে, আনন্দতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বন্ধুরা একটু সবাই যুক্ত হয়ে যান আমার এই ছোট্ট অনুষ্ঠানে। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তের কি বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান।
আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে। শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, তাই মরমে মরে। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে। শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, তাই মরমে মরে। তুমি কেন বোঝো না, তুমি করো চলো না, কেন বোঝো না, করো চলো না, ও হে শ্যাম কানাই। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা যুক্ত হয়ে যান। আর বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আমার এই ভিডিও যারা দেখছেন একটু কমেন্ট করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে। কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো। আমি তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো। যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে, যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে। জানিরায়। শুভ সন্ধ্যা, শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে। অরিজিৎ রায় দাদা ভাই চলে এসেছে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি, আশা করি ভগবানের কৃপায় আপনিও ভালো আছেন। লাইক ডান, অবশ্যই দাদা ভাই আমি দেখে নিয়েছি, আপনি লাইক ডান মানে লাইক করে দিয়েছেন, দেখেছি, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন দাদা ভাই? আপনি কেমন আছেন একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করে পাশে থাকবেন। দুজন দেখছেন, একটু কমেন্ট করুন। অনেকক্ষণ ধরে আপনাদের ভগবানের নাম গান শোনালাম। তো বন্ধুরা আমার গান নাম গান যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। পলাশ দাদা ভাই বলছে রাধে রাধে। রাধে রাধে দাদা ভাই, শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। রাধে রাধে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, দুদিন খুব গরম পড়েছিল, তা আজকে আমাদের দিকে বিকেলবেলায় একটু হাওয়া বইছিল খুব বেশি জোরে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তা আজকে আবার একটু ঠান্ডা। আজকে সন্ধেবেলায় আবার ঠান্ডা লাগছে। বন্ধুরা, আপনাদের দিকে কেমন আবহাওয়া একটু জানাবেন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা যারা দেখছেন আমার এই ভিডিও তারা একটু কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে যে যে দাদা ভাইরা এসেছে আমার এই অনুষ্ঠানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
জানলার সামনে বেরিয়ে আছি, একটু একটু করে
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুরা একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।
বন্ধুরা দুজন দেখছেন, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। দুজন ওয়াচিং আছেন, দুজন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য লাইভে, অন্য ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার কথাবার্তা বা আমার ভগবানের নামগানের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোট বোন বা দিদিভাই বলে ক্ষমা করে দেবেন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।